নমস্কার বন্ধুরা, আইরা চ্যানেলের পক্ষ থেকে আমি সমস্ত বন্ধুদের স্বাগত জানাই। এখন চারিদিকে প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে আমি আজকে বানালাম ওয়াটারমেলন আইস টি। তরমুজের অনেক পুষ্টিগত উপকারিতা আছে। এটি একটি হাইড্রেটিং মাইক্রোনিউট্রিয়েন্ট সমৃদ্ধ ফল, যাতে প্রচুর ভিটামিন আছে কিন্তু ক্যালোরি কম আছে। তরমুজে যে সাপ্লিমেন্ট থাকে শরীরে গ্লুকোজ বিপাক এবং ইনসুলিন নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই তরমুজ লাল টুকটুকে হলেও মিষ্টিটা কম, তাই চিনি দিয়ে আরেকবার ব্লেন্ড করে নিলাম। এবার বরফের ট্রেতে আমি তরমুজের রসটা ভরে নিচ্ছি। ট্রে ভরা হয়ে গেলে আমি এটা ডিপ ফ্রিজে রেখে জমিয়ে নিচ্ছি। সকালবেলাতেই আমি এই কাজটা করে নিয়েছি, যাতে বিকেলে আমি আইস টিটা খেতে পারি। এবার চা তৈরি করব। জল বসিয়ে দিয়েছি, জল ফুটলে অল্প চিনি দিলাম, চিনিটা অপশনাল। জল ফুটে যাওয়ার পরে আমি দার্জিলিং টি দিয়ে দিচ্ছি। হালকা একটা লিকার তৈরি করব। লিকার তৈরি হওয়ার পর গ্যাস অফ করে ঠান্ডা করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিচ্ছি। এবার দুটো কাচের গ্লাস নিয়েছি, কাচের গ্লাসের মধ্যে প্রথমে লিকারটা দিয়ে দিচ্ছি। তরমুজ ওজন কমাতে সাহায্য করে, কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধে সাহায্য করে। একটু করে তরমুজের রসও আমি মিশিয়ে দিচ্ছি দুটো গ্লাসে। এই কাচের গ্লাসগুলো বেশ বড়, তাই আরেকটু আমি লিকার দিয়ে ভরে দিচ্ছি। এরপর গোল করে কাটা লেবু আমি এই দুটো গ্লাসে দিয়ে দিলাম, যাতে লেবুর গন্ধটা আসে। এবার ফ্রিজ থেকে বার করে জমে থাকা তরমুজের পিসগুলো বার করে নিচ্ছি। এগুলো বরফের মতোই ঠান্ডা। এইভাবে সমস্ত ফ্রোজেন তরমুজ আমি বার করে নিলাম। এবার গ্লাসের মধ্যে আমি ওই ফ্রোজেন তরমুজগুলো দিয়ে দিচ্ছি। বাকি গ্লাসটা আমি লিকার দিয়ে ভরে দিচ্ছি। আমার ওয়াটারমেলন আইস টি তৈরি হয়ে গেছে। এবার খাওয়ার পালা। তরমুজের আলাদা কোনো ফ্লেভার নেই, এই জন্য দার্জিলিং টি এর ফ্লেভারটা কিন্তু এর মধ্যে এসে গেছে। আর একটু চিনি দিলাম, কারণ মিষ্টিটা আমার কম হয়েছে। যারা মিষ্টি কম খান তারা আপনাদের প্রয়োজন মতো মিষ্টি দেবেন।
এই এক গ্লাস ওয়াটারমেলন আইস টি খেলে পেটও ঠান্ডা, শরীরও ঠান্ডা, আর পেটটাও বেশ ভরে যায়। তবে এই আইসটি তৈরি করার জন্য অবশ্যই লিকারটাকে ফ্রিজে রেখে খুব ঠান্ডা করে নিতে হবে, তবেই খেতে মজা। আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই বেল বাটন অল করতে ভুলবেন না।